বিসমিল্লাহির রহমানির রহিম। পপুলার ডায়াগনস্টিক সেন্টার লিমিটেড রংপুর শাখা ইউনিট এক, বাড়ি সাতাত্তর বাই এক, রোড এক, ধাপ জেল রোড, রংপুর। সিরিয়ালের জন্য হটলাইন নাম্বার হচ্ছে zero nine six one three seven eight seven eight one three, zero nine triple six seven eight seven eight one three. Medicine বিশেষজ্ঞ অধ্যাপক doctor Amaresh Chandra Saha M B B S F C P S medicine F C P America, অধ্যাপক ও বিভাগীয় প্রধান, মেডিসিন বিভাগ, রংপুর কমিউনিটি মেডিকেল কলেজ হাসপাতাল, রংপুর। রোগী দেখার সময় বিকাল চারটা থেকে রাত নটা পর্যন্ত। সপ্তাহে উনি ছয় দিনের রোগী দেখেন, শুক্রবার শুধু বন্ধ। সিরিয়ালের জন্য সকাল আটটা থেকে যোগাযোগ করতে পারেন। চেম্বার পঞ্চমতলা, রুম নম্বর পাঁচশো দুই। রংপুর বিভাগের মধ্যে এই ডাক্তারটি একটি ভালো মানের ডাক্তার, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন।